Belgachia ভাগাড় নিয়ে পরিবেশ আদালতে ইতিমধ্যে মামলা হয়েছে। বিপর্যয়ের পর ভাগাড় নিয়ে হাওড়া পুরসভার উপর ক্ষোভ প্রকাশ করেছিল কলকাতা হাইকোর্ট। ভাগাড় সরিয়ে নিয়ে যাওয়ার নির্দেশ দিলেও সেই নির্দেশ কার্যকর করেনি হাওড়া পুরসভা। তাই এই ঘটনায় স্ট্যাটাস রিপোর্ট তলব করেছিল আদালত। অন্যদিকে ভাগাড়ে ক্ষতিগ্রস্ত পরিবারদের বাড়ি খালি করার নির্দেশ দিয়েছিল প্রশাসন। তা নিয়ে এলাকাবাসীরা বিক্ষোভ করেন। কিন্তু ওই এলাকায় যে আবারও বড় বিপদ হতে পারে তা স্পষ্ট ইঙ্গিত দিয়েছেন পরিবেশবিদ। আদালতের নির্দেশ মতো রিপোর্ট জমা দেবেন পরিবেশবিদ সুভাষ দত্ত। আজ তিনি ভাগাড় পরিদর্শন করেন। জানান, ভাগাড়ের যা পরিস্থিতি তাতে এখানে আর আবর্জনা ফেলা যাবে না, যে কোনো মুহূর্তে নতুন করে বিপদ ঘটতে পারে। এছাড়া ভালো কোনো বিশেষজ্ঞদের দিয়ে এখানে পরীক্ষা করাতে হবে। সমস্ত বিষয় খতিয়ে দেখে রিপোর্ট জমা দেওয়া হবে পরিবেশ আদালতে, এমনটাই জানান সুভাষ দত্ত।
এটা হবারই ছিল। শহরের বহর বেড়েছে, জনসংখ্যা বেড়েছে, জঞ্জাল বেড়েছে, কিন্তু ভাগাড়ের জমি কমেছে। 100 বিঘা জমি ছিল, সেটা এখন 40-50 বিঘা এসে থেমেছে। তো এই যে পাহাড় প্রমাণ এইভাবে ময়লা ফেলা, এটা যে একদিন এটা বিপর্যয় ঘটবে, এটা আমি আদালতকে অনেকবার জানিয়েছি। এবং 2003 সালে প্রথম এবং 2008 সালে দ্বিতীয়বার বলেছিল যে 6 মাসের মধ্যে বিকল্প জায়গা খোঁজো ভাগাড়ের।
এবং দূষণটা কতটা মনে হচ্ছে এটাকে?
না, এটা তো দূষণের কোনো মানে এটা তো মাপা যায় না, ব্যারোমিটারে ধরবে না।
পরিমাপ নেই।
টেম্পারেচার যে আমরা মাপি যে থার্মোমিটার, সেই থার্মোমিটারের মানে যে ম্যাক্সিমাম যেটা রেকর্ড করে তার থেকেও বেশি। এটা দূষণ তো বলা যাবে না, দূষণ আমাদের ভূষণ। সুতরাং এটাতে দূষণ শুধু নয়, সবচেয়ে বড় কথা হচ্ছে এখানে জলের পাইপটা বাস্ট করেছিল, ভেঙে ইয়ে হয়েছিল। এবং আমার যেটা মনে হয় যে জলের পাইপটা কোথায় ফেটেছিল?
এই যে
এইখানে, এইখানে তো এইখানে, এই জন্যই কিন্তু এটা লুজ সয়েল হয়ে গেছে। এমনিতেই তো এটা লুজ সয়েল।
তো আপনি দেখে আজকে কি বুঝলেন যেখানে কি করা উচিত, মানে কি?
এটা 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 হাওড়া মিউনিসিপ্যাল কর্পোরেশন বা শুধু রাজ্য সরকারের হাতে দিলে চলবে না, একেবারে অল ইন্ডিয়া লেভেলে বা ইন্টারন্যাশনাল লেভেলে এক্সপার্টদের এনে, কারণ এইরকম বিপর্যয় আমি তো রাজ্যের মানে রাজ্যের বাইরে, রাজ্যের মধ্যে অন্তত 10-11টা ডাম্পিং গ্রাউন্ড আমি ভিজিট করেছি এবং সেই নিয়ে মামলাও হয়েছে, করেছি। কিন্তু এই ধরনের অবস্থা কিন্তু কোথাও নেই। এটা যারা এখানে রয়েছেন পরিচালনায়, হয়তো তাদের ওপর বর্তাচ্ছে দায়টা, কিন্তু তারা এটা পারবেন না। তার কারণ এই এক্সপার্টিস কারণ নেই।
আর ওই যে যাদবপুর বিশ্ববিদ্যালয়কে তারা সলিড ওয়েস্ট ম্যানেজমেন্টটা জানেন, কিন্তু এই যে এখানে মিসম্যানেজমেন্ট হয়ে আছে প্রায় 25-30 বছর ধরে, সেটা তারা যদি এসে চাক্ষুষ না করেন তাহলে এটার কোনো রেমিডি আসবে না।
আচ্ছা, এবং আপনি কি এটা পরিবেশ আদালতে জানাবেন আবার?
হ্যাঁ, আমাকে তো পরিবেশ আদালতই বলেছে যে তুমি, সেই জন্যই তো এসেছি আমি পরিবেশ আদালতে। ও সুমোটো, হ্যাঁ রিপোর্ট দেবো, সেটা কোর্টের অর্ডারটাও আমি সঙ্গে এনেছি এবং আমি সবাইকে জানিয়েছি, আমি পুলিশ কমিশনারকে জানিয়েছি, ডিএমকে জানিয়েছি, হাওড়া মিউনিসিপ্যাল কর্পোরেশনের রিপোর্টে যা দেখলাম তাই বলবো যে এটা আর ব্যবহার করা যাবে না।
রিপোর্ট দেবেন আপনি? সেই রিপোর্টে আপনি কি বলবেন?
ব্যুরো রিপোর্ট, Exposebarta.